প্রণাম। তৎপরে উপস্থিত ব্রাহ্মণগণের শ্রীচরণে প্রণাম। তৎপরে উপস্থিত অন্যান্য শ্রদ্ধালু সজ্জন বৃন্দকে যথোচিত সম্মান জ্ঞাপন পূর্বক ভক্ত ভগবানের অমৃতময় লীলা কথা শ্রবণ করে আত্মমঙ্গল বরণ করার চেষ্টা করছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। সবাই একবার আমরা মহামন্ত্র করে ভাগবত কথা আরম্ভ করব। সবাই একসঙ্গেই বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম রাম রাম
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। মহতি ভাগবত ধর্মসভা, ভাগবত কলিযুগে আমরা যে ভাগবত কথার আয়োজন অনেক জায়গায় দেখতে পাই বা আমরা উপস্থিত হই বা আমরা ভাগবত সভায় যাই। বুঝতেই পারছেন, ভাগবত সভায় বেশি সংখ্যক মানুষ উপস্থিত হতে পারে না, কারণ বাস্তবিক মঙ্গল মানুষ চায় না। ভাগবত কথায় শ্রবণ কীর্তনের ফলে যে সুকৃতি অর্জিত হবে, ওই সুকৃতি আপনি অন্য কোথাও গেলে পাবেন না। প্রশ্ন হলো,
ইকোটা কমাতে হবে।
সুকৃতিটি কি? আমরা সুকৃতির কথা অনেকেই ভাবছি যে সুকৃতি আবার কি জিনিস। যারা ভাগবত গীতা অধ্যয়ন করেন, শ্রীমদ্ ভাগবত গীতা বর্তমান সমাজে বা কিংবা জগতে প্রত্যেকের বাড়িতে আছে। তুলসীতে জল প্রদানের পর অনেকেই আছেন একটু গীতা অধ্যয়ন করেন। সেখানে দেখবেন ভজন্তে মাং চতুর্বিধা সুকৃতি না অর্জুন আর্ত অর্থাৎ আর্থ জিজ্ঞাসু অর্থাৎ জ্ঞানী চ ভরতস্রভ। এখানে এই যে সুকৃতির কথা বলছেন, যে আমার ভজনা করেন কারা? যারা ভক্ত, তার মধ্যে চার প্রকার রয়েছে।
আছে তো গীতায় আছে নাকি বাইরে কিছু বললাম? শ্রীমদ্ ভাগবত গীতায় আছে তো, ভজন্তে মা জনা সুকৃতি না অর্জুন, ভজন্তে মাং চতুর্বিধা সুকৃতি না অর্জুন। এই সুকৃতিবান পুরুষ বা সুকৃতিবান মনুষ্য লোক, মনুষ্যগণ। তাহলে এখানে পরিষ্কার আপনারা বুঝতে পারছেন যে ভজন রাজ্যে প্রবেশ করতে গেলে কিংবা ভক্তি সাধন করতে গেলে আপনার সুকৃতি যদি পঞ্জীভূত থাকে তবেই ওই জগতে প্রবেশ করতে পারবেন, নচেত পারবেন না। যারা এখানে এসেছেন তারা বহু সুকৃতিবান। এবার সেই সুকৃতিটা বর্ধিত হবে কি করে? এখানে শ্রবণ কীর্তনের ফলে আপনার ওই সুকৃতি বর্ধিত হবে, আর সেই সুকৃতি বর্ধিত হলেই আপনি ভজন রাজ্যে প্রবেশ করতে পারবেন। তো এই গীতায় তাই বলছেন, সুকৃতি ন অর্জুন আর্ত অর্থাৎই আর্ত আর অর্থাৎই জিজ্ঞাসু জ্ঞানী। তাহলে আর্ত হয়ে যারা ভজন করে, আর্ত মানে কি বলুন তো? আর্ত মানে কি? বিপদগ্রস্ত হয়ে, খুব বিপদে পড়লে হে হরি তুমি বাঁচাও। অনেকে আছেন খুব বিপদগ্রস্ত, অনেক সমস্যা সম্মুখীন হয়ে বিপদগ্রস্ত হয়ে রক্ষাকর্তা হিসাবে ভগবানের যারা ভজন করে তাদেরকে বলা হয় আর্ত ভক্ত। আবার অর্থাদি ভক্তকে, অর্থের কামনায় যারা ভগবানের ভজনা করেন, যে ভগবানের ভজন করলে বুঝি সুখে, সুখ। মানুষ তো শুধু সকাল থেকে সন্ধ্যা অবধি দৌড়াচ্ছে কিসের জন্য বলুন তো? সুখের জন্য। যেটা পাচ্ছে না ওটার পিছনেই দৌড়াচ্ছে, আর যেটা পাচ্ছে না সেটা চাচ্ছে না। তাই অশান্তির মধ্যে জীবনযাত্রা। তো এই জগতে কেউ সুখী আছে কি? আছে? আপনি মনে করছেন যে উপরতলার লোকগুলো সুখী আছে, আবার উপরতলা লোক বলছে নিচের তলার লোক সুখী আছে। অতএব পরস্পর সে নদীর এচরে যখন পশুগণ খাদ্য অন্বেষণ করছে তখন মনে করছে নদীর ওই পারের ঘাসগুলো খুব সবুজ, যদি নদীটা পার হয়ে ওই পারে যেতে পারতাম অনেক খাদ্যদ্রব্য আদি সঞ্চয় করতে পারতাম। কিন্তু বাস্তবে যখন নদী পার হয়ে অতিক্লেশ ভরে ওপাশে গেলেন তখন ভাবছে আমি ছিলাম ভালো, কেন বা এপাশে এলাম। তাহলে আমাদের অবস্থা ঠিক তদ্রূপ, আমরা সবাই সুখের পিছনে দৌড়াচ্ছি।
তাই বলছেন অনেকে অর্থের কামনায় ভগবত আরাধনা আদি করে। তারপরে তাহলে ক নম্বর হলো, 2 নম্বর হলো তো একজন আর্ত আর একজন অর্থার্থী। তৃতীয় কি বলছেন? জিজ্ঞাসু। আচ্ছা, লোক হরিনাম করে পাগল, যেখানে হয় যায়, যেখানেই হরিনাম হয় ছুটে যায়, এরা কি পাগল নাকি? আচ্ছা কি আছে এর মধ্যে, কি বিষয় আছে দেখি তো। তাহলে জিজ্ঞাসু, কিছু জিজ্ঞাসা সূচক নিয়ে অনেকে কৌতূহলবশত আসতে থাকেন। আস্তে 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 তাদের সুকৃতি অর্জিত হয়ে সে জানার উদ্দেশ্যে কে ভগবান, ভগবান আবার কি, তাকে কি রকম দেখতে, তার কিভাবে আরাধনা করা যায়, তেনাকে কিভাবে সুখী করা যায়, তাহলে এইভাবে জিজ্ঞাসু করেও আবার অনেকে ভজন মার্গে প্রবেশ করে। তারপরে কি বলছেন? জ্ঞানী। তাহলে তিন হয়ে গেল, আর্ত, অর্থার্থী এবং জিজ্ঞাসু। চতুর্থ নম্বর বলছেন জ্ঞানী। জ্ঞানী মানে স্বজাতি, মানে একবারে তাকে বলতে হবে না, তার সংস্কারটাই হচ্ছে ভজন। তিনি জ্ঞানীবান, তিনি জানেন যে একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জইছে নাচায় সে তৈছে করে নৃত্য। এই জ্ঞান উপার্জন করে যারা ভজন করেন, তাহলে এই ভজন্তে মাং চতুর্বিধা। যে বিষয় নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম সুকৃতি। তারপরেও দেখুন বৃহৎ নারদ পুরাণে বলেছেন ভক্তি, আমরা যে কোনো গ্রন্থ আদি অধ্যয়ন করলে ভক্তির কথা জানতে পারি, কিন্তু ভক্তি পাবো কোথায়, ভক্তির কোথা থেকে উদ্ভব হয়, ভক্তি কোথায় গেলে পাওয়া যায়, সে বিষয়ে বলেছেন বৃহৎ নারদ পুরাণে ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে সৎ সঙ্গ প্রাপ্যতে পুংবি সুকৃতই পূর্ব সঞ্চিতই। এখানেও ওই সুকৃতির কথা বললেন। ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে। ভক্তিটা আপনি যেখানে সেখানে গেলে পাবেন না। বর্তমান সমাজে শুদ্ধ ভক্তির কোনো অনুষ্ঠান করতে গেলে অনেক প্রকার প্রতিকূল পেরিয়ে ওই জায়গায় পৌঁছতে পারা যায়। মানে প্রতিকূলতা প্রচুর আসে। আজকে একটু দেখুন, একটু ভাগবত কথার আয়োজন করছে, সেখানে সেই পরিবেশটা করতে গিয়ে কোনো না কোনো ভক্তের অজস্র পরিশ্রম দ্বারা ভগবত এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করিতে জায়গায় এনেছে। তাহলে প্রতিকূলতা প্রচুর, কারণ শুদ্ধ ভক্তি কিংবা ভক্তির দিকে মানুষ অগ্রসর হতে চায় না। তার কারণ কি? কারণের দিকে আমি পরে যাচ্ছি। কিন্তু ভক্তি বা ভক্ত জীবনী শিক্ষা প্রদানটা ওই ভক্তি মার্গে গেলেই পাওয়া যায়, ভক্তের মাধ্যমে গেলে পাওয়া যায়। তাই বলছেন ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে সৎসঙ্গ প্রাপ্যতে পুংভিদ। এই সৎসঙ্গটা লাভ কি করে হবে আপনার? সৎসঙ্গটা লাভ তখনই হবে যদি আমাদের পূর্বার্জিত সুকৃতি প্রচুর থাকে। সেই সুকৃতি যদি না থাকে তাহলে ভগবান কথা, ভগবত কথায় রুচি আসে না। এবার প্রশ্ন, সেই সুকৃতিটা আমরা পঞ্জীভূত করব কি করে? তার আগে জানতে হবে সুকৃতি জিনিসটা বা কি। আমরা সবাই পাপ আর পুণ্যটাকে নিয়ে জানি তো, জগতের কথায় কথায় আছে না, পাপ করেছ কিছু পুণ্য করো, অন্নদান করো, বস্ত্রদান আদি করো, তীর্থ পর্যটন আদি করো, তাতে তোমার পুণ্য অর্জিত হবে। তাহলে পুণ্যের দ্বারা কি হয়, পাপের দ্বারা কি হয়, এই বিষয়টা আগে বুঝতে হবে। আমরা মিথ্যা কথা বলি, সেটা পাপ। লোকের প্রতি হিংসা আদি করি, সেটা পাপ। জীব হত্যা আদি করছি, এগুলো পাপ। তাহলে যে পাপ আদি করছে, অনিমন্তা বিশুষিতা নিহন্তা ক্রায় বিক্রয় সংস্কর্তা চোপহর্তা খাদক স্থিতি, খাদক স্থিতি মানে খাদক স্থিতি ঘাতক, মানে যে পশু হত্যা হচ্ছে। পশু হত্যায় পাপী কজন জানেন? পশু হত্যায় পাপী কয়জন? শাস্ত্র কি বলছে? 8 জন। অনেকে ভাবে যে মারছে সে ভুগবে, আমার কি? 8 জন। অনুমন্তা বিশ্বসিতা, যিনি অনুমোদন করতেছে, এই মারো, বিশ্বসিতা বিভাজন করছে, নিহন্তা ক্রয়, যিনি কিনছেন, যিনি বিক্রয় করছেন, যিনি রান্না করছেন আর যিনি খাচ্ছেন, আটজনে সমান ভাগে ভাগী। তাই বলছেন এই সমস্ত পাপকারীরা যে পাপের ফলে কি হবে না, তাকে নরক যন্ত্রণা আদি ভোগ করতে হবে। আর পুণ্য যেটা করবে তার দ্বারা সে স্বর্গ সুখ আদি ভোগ করবে। তাহলে এই যে বারবার সুখের কথা আসছে, সুখ কয় প্রকার? তিন প্রকার সুখ রয়েছে। একটা ঐহিক সুখ, একটা পারত্রিক সুখ, আরেকটি হচ্ছে আধ্যাত্মিক সুখ। ঐহিক খুব তত্ত্ব কথা হয়ে যাচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে কি? আরো সরলভাবে বলবো নাকি? না বোঝার কোনো অসুবিধা হচ্ছে কি? একটু তত্ত্বে না গেলে বুঝা ঠিক জিনিসগুলো যদি উপলব্ধি না করেন, লক্ষেষু শৃণোতি কশ্চিৎ কোটির একস্তু বুদ্ধতে ভক্তি তত্ত্ব পরিজ্ঞেয় কচ্চিদেব সমাচরে। এ বড় বিচিত্র কথা। ভাগবত কথা লক্ষ লোকের মধ্যে একজন হয়তো শ্রবণ করতে আসে, কিন্তু 1 কোটি ব্যক্তির মধ্যে একজন বুঝতে পারে। বুঝতে পারছেন কি বড় জটিল? লক্ষ লোকের মধ্যে একজন ভাগবত কথা শ্রবণ করতে আসেন। লক্ষেষু শৃণোতি কচিত কোটির একস্তু বুদ্ধতে, কোটি জনের মধ্যে একজন বুঝতে পারে, কিন্তু এই আবার বুঝা ব্যক্তি অনেক রয়েছে। কচ্চি দেব সমাচরে, এই জীবনে ভাগবত তত্ত্ব আনা, ভাগবত ধর্মের প্রতি উৎসর্গিত হয়ে ভগবত ভজনা করা কচ্চি দেব, সে আরো দুর্লভ। কেন? অনেকের মধ্যে ঘুম এসে যাচ্ছে। তো আমি বেশি তত্ত্বে যাচ্ছি না, আমি খুব সরলভাবে বলার চেষ্টা করছি। অতএব ভাগবত কথা কি বা এটা শ্রবণ করলে কি হয় সেই প্রসঙ্গে বলছি। শ্রীমদ্ ভাগবতে বলেছেন, পুরাণানাং সামরূপঃ সাক্ষাৎ ভাগবত উদিতঃ দ্বাদশ স্কন্ধ যুক্তায়ং শতবিচ্ছেদ সংযুক্ত গ্রন্থ অষ্টাদশ সহস্র শ্রীমৎ ভাগবতাভিধা। পুরাণানাং সামরূপ সাক্ষাৎ ভাগবত উদিত, এই কথাটা কেন বলেছেন?
সাক্ষাৎ ভগবান ভাগবত রূপে বিরাজিত। তাই বলছেন সাক্ষাৎ ভাগবত উদিত। এই গ্রন্থ কত স্কন্ধে বিরাজিত? দ্বাদশ স্কন্ধে বিরাজিত। 12টা স্কন্ধ ভাগ রয়েছে ভাগবতের। শত বিচ্ছেদ সংযুত, কয়েক শত অধ্যায়, কয়েক হাজার অধ্যায় রয়েছে। আর কত শ্লোক দিয়ে ভাগবত? অষ্টাদশ সহস্র, 18,000 শ্লোক দ্বারা নির্মিত হচ্ছেন শ্রীমৎ ভাগবতম। রাজন্তে তাবৎ পুরাণানি শতাঙ্গনে যাবৎ ভাগবতং নৈব শ্রুয়তে অমৃত সাগর। আপনার মধ্যে রাজত্ব ততক্ষণ অন্যান্য বেদ উপনিষদ পুরাণ মহাপুরাণ আদি করবে যতক্ষণ না আপনি ভাগবত শ্রবণ না করেন। তাই বলছেন রাজন্তে তাবৎ অন্যানানি পুরাণানি শতঙ্গনে যাবৎ ভাগবতং নৈব শ্রুয়তে অমৃত সাগর। অমৃতের সাগর হচ্ছে ভাগবত। সর্ব বেদান্ত সারং হি শ্রীমদ্ ভাগবতম ইষ্যতে তদ রসামৃত তৃপ্তস্য না সাতরতি কচ্চিৎ নন্যত্র। সর্ব বেদান্তকে সার করে শ্রীমদ্ ভাগবতম। তাহলে কত নির্মল সিদ্ধান্তপূর্ণ তত্ত্বযুক্ত কথা হচ্ছে ভাগবত। সেই ভাগবত শ্রবণ করতে গেলে আপনি যতক্ষণ না অধ্যয়ন বা বারবার শ্রবণ করেন, এর কিছু কথা আপনাদের বোধগম্য হবে না। তাই বলছেন ভাগবত কথা শ্রবণের ফলে একটি ভক্ত জীবন, ভক্তি জীবন যে লাভ হয়, ভাগবতের যে কথা অনর্থ উপশমং সাক্ষাৎ ভক্তি যোগ মদক্কজে লোকস্য জানত ব্যাসস্য চক্রে সাততং সংহিতায়াং যস্যং বৈ শ্রুয় কৃষ্ণে পরম পুরুষে ভক্তিরুৎপদ্যতে পুংসাং শোক মোহ ভয়াপরা। অনর্থ আমাদের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো নিবৃত্তি হবে ভাগবত কথা শ্রবণ। বুঝতে খুবই অসুবিধা হচ্ছে।
আমরা হরিভজন করব কেন? আমি সহজ সরলে চলে আসছি। ভাগবতের কথা যখনই বলতে যাব না, খুব তত্ত্ব কথা তো বুঝতে ভক্ত জীবনী ছাড়া, যারা প্রচুর ভাগবত শ্রবণ করেছেন, যারা ভক্তি জীবনে আরাধনা করছেন, তারা ছাড়া এই বিষয়গুলো বুঝতে পারবেন না। অনেকে ভাববেন দূর থেকে মন্তব্য করছে, ভাগবত পাঠ করতে এসছি, ভাগবতের কথা বলছে না কেন? আমি যদি ভাগবতের তত্ত্ব কথায় চলে যাই, বোঝার খুবই অসুবিধা আপনাদের, কারণ আপনারা কেবলমাত্র যারা হরিভজন আদি করতেছেন, যারা ভজন মার্গে প্রবেশ করেছেন, তারা ভাগবতের কথা বুঝতে পারবেন। তো সরল সহজ কথায় বলছি, বর্তমান জগতে ভক্তি অনেকে করেন, কিন্তু ভক্তির তারতম্য বা ভক্তিটা কিভাবে করলে, কি ভক্তি করলে ভগবানকে সুখী করা যায়, তার আগে বড় প্রশ্ন, আমি ভগবানের আরাধনা করব বা কেন? কে ভগবান? ভগবানের আরাধনা করার কি প্রয়োজনীয়তা আছে? এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার আদি দুঃখ। তাহলে আমরা এই সংসারে যে দগ্ধীভূত হচ্ছি, কেন হচ্ছি? সংসার সংসার বলি মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। কিসের সংসার এই ছায়াবাজি প্রায়, ইহাতে মমতা করি বৃথা দিন যায়। তাহলে কি বলছেন যে সংসার সংসার বলি মিছে গেল কাল, আমাদের সময়টা কাল হরণ করে নিয়ে যাচ্ছে। আস্তে আস্তে আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। অতএব আমাদের অনেকে বলছে আমাদের বয়স তো খুব বাড়লো, বয়স বাড়ে না, আমার জীবিত বয়সটা কমছে। আমি যদি 60 বছর বাঁচবো, তাহলে 40 বছর যদি আমার বয়স হয়ে গেল, তাহলে আর ক বছর বাকি আছে আমার? 20 বছর, তাই তো? আমাদের জীবিত সময়ের সময়সীমা।